রাস্তায় মাছ ধরার জাল ফেলে ধানের চারা লাগিয়ে বিক্ষোভ নামখানায়। নামখানা হাসপাতাল মোড় থেকে হরিপুর খেয়াঘাট পর্যন্ত বেলা প্রায় সাত কিলোমিটার রাস্তা বেহাল দশায় পরিণত হয়েছে। বর্ষা হতেই রাস্তায় তৈরি হয়েছে বড় বড় গাড্ডা, আর এই বড় বড় গাড্ডাতে ধানের চারা লাগিয়ে এবং মাছ ধরার জাল ফেলে বিক্ষোভ দেখালেন সিপিএম কর্মীরা। অভিযোগ, গত দুবছর ধরে হাসপাতাল মোড় থেকে হরিপুর খেয়াঘাট পর্যন্ত রাস্তাটি বেহাল হয়ে রয়েছে। বারে বারে প্রশাসনকে জানিয়েও কোনো রকম হয়নি সুরাহা। বর্ষাকালে চলাচল করাই দায় হয়ে পড়ে। বেশ কয়েকটি স্কুল এবং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র রয়েছে। অবিলম্বে রাস্তাটি রিপেয়ার করুক প্রশাসন।
আমাদের পার্টির তরফ থেকে আমাদের আজকের কর্মসূচি যেটা ছিল যে এই যে দীর্ঘদিন আমাদের দাঁড়িনগর হসপিটাল মোড় থেকে হরিপুর খেয়াঘাটের রাস্তা আজকের প্রায় গত দু বছর ধরে এইভাবে খানাখন্দে ভরপুর। এর আগে আমাদের এই এখানে দেখতে পাচ্ছেন চন্দনপিড়ি মুরারিমোহন স্কুল এবং আরও স্কুল আছে, একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে, নিত্য প্রয়োজনীয় লোক যাতায়াত করে। এদের যে আজকে রাস্তা বেহাল আছে, সেই রাস্তা একদম পূর্ণ সুস্থতা চাই বলতে পূর্ণ নির্মাণ চাই আমরা।
আপনার আমাদের দাবি দীর্ঘদিনের, যেটা হচ্ছে এই রাস্তাটা মেরামতি হোক, পিচের না হোক, আপাতত সহসা কিছু ব্যাটস আদার্স কিছু ফেলে দিয়ে অলরেডি রাস্তা মানুষের চলাচলের করা হোক। আমরা যেটা প্রতীকীভাবে দেখালাম, ধান রোপণ করে জাল ফেলে এই প্রতীকী প্রতিবাদ আমরা দেখালাম।
রাস্তার এখন কি অবস্থা?
রাস্তায় মানুষ আপনারা দেখছেন, বলার কিছু নেই, দেখছেন যে মানুষের চলাচলে একবারে অনুপযোগী, মানুষ চলাচল করতে পারছে না, প্রসূতি তো দূরের কথা, স্কুলের ছাত্রছাত্রীরা তারাও চলাচল করতে পারছে না। আমরা চাইছি অবিলম্বে এই রাস্তাতে কিছু ব্যাটস ফেলে চলাচলের উপযোগী রাস্তা করা হোক।
এই যে যাতায়াতের রাস্তা, কি সমস্যা?
সমস্যা বহুদিন থেকে অকেজো হয়ে আছে, ভগ্ন অবস্থা। আমরা বারবার সরকারকে বাহাদুরকে বললাম এবং আমাদের যে নেতৃত্বরা আছে তাদেরকে বললাম, তারা কেউ কর্ণপাত করেনি। এই বেহাল রাস্তা দীর্ঘদিন থেকে চলছে, আমরা বলে বলেও হচ্ছে না। তা সে অসুবিধা বহু রকমের অসুবিধা হয়, যেমন ছাত্রছাত্রীর অসুবিধা হয়, যেমন আমাদের এখানে আইসিডিএস সেন্টার আছে, ওখানে প্রসূতি মায়েরা বা মুমূর্ষু রুগী হসপিটালে যাওয়ার জন্য খুবই অসুবিধা, যার জন্য এত জনজীবন ব্যাহত, মানুষের পক্ষে এটা সম্ভব নয়।
কতটা অসুবিধে হয়?
আমাদের তিন নম্বর ফেজে ওই রাস্তাটা কিন্তু আছে, পুরো একদম নতুনভাবে রাস্তা তৈরি করার একটা প্রপোজাল আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের মাধ্যম দিয়ে গেছেন এবং সেটাকে কিন্তু এনলিস্টেডও হয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা না দেওয়ার জন্য ওই রাস্তাটা কোনো মতে হচ্ছে না। বারবার আমরা জানিয়েছি জেলা স্তরে এবং জেলা থেকেও জানিয়েছে মাননীয় মন্ত্রী মহোদয়, এটাকে বারবার যে আমাদের ডিভিশনে যে দপ্তর আছে সেই ডিভিশনেও জানিয়েছেন, তার কোনো সুফল পাওয়া যায়নি। কারণ অর্থ না এলে সেখান থেকে টেন্ডার করা যাবে না এবং কাজটাও শুরু করা যাবে না। মাননীয় মন্ত্রী সাহেব দীর্ঘদিন প্রচেষ্টার পরে গতকাল মাননীয় জেলা শাসককে তিনি জানিয়েছেন এবং তিনি চিঠি লিখেও জানিয়েছেন এবং আজকের দিনে দাঁড়িয়ে আজকের হয়তো আমাদের কাছে যতটুকু খবর আছে ওই রাস্তাটা রিপেয়ারিংয়ের জন্য উনি জানিয়েছেন এবং সেই রাস্তাটাতে রিপেয়ারিং হয় সেক্ষেত্রে আজকের ইঞ্জিনিয়ার সাহেবও আসবেন, এটাকে মেজারমেন্টও করবেন যাতে দ্রুততার সঙ্গে করা যায়।